আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। الحمد لله حمدا كثيرا وسبحوه بكرة وأصيلا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا شريك له ولا وزير له ولا نظير له ولا مشير له، ولا مشير له ولا معين له ولا جد له ولا ند له، ولا ند له ولا مثل له ولا مثال له ولا زوج له ولا بيت له، ولا بيت له ولا والد له ولا ولد له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى
শব্দ করা যাবে না, চুপ।
وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. আমার সাথে সাথে সকলে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الله إني معكم لئن أقمتم الصلاة وآتيتم الزكاة وآمنتم برسلي وعزرتموهم وأقرضتم الله قرضا حسنا. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: المرأة راعية على المرأة راعية على بيتها، المرأة راعية على بيت زوجها، أو كما قال عليه الصلاة والسلام। দরি দুনিয়া কেশিয়ার বিনা দিদাম দরি রোকন ভাই একটু সাউন্ড কি করবেন? এ আপনাকে বলতে হবে না, অপরটা বুঝবে, আমি বুঝবো। বাড়তি সাউন্ড দেবেন না, রোকন ভাই একটু সাউন্ড দেন। দরি দুনিয়া কেশিয়ার বিনা দিদাম, ওয়াগার দিদা মফাদারি না দিদাম, ওয়াগার দিদা মফাদারি না দিদাম। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। একটু আগা আগা আসে না, আল্লাহ তাআলা জবান দিয়ে জবান বন্ধ না দেখে একটু জোড়া আছে লা ইলাহা ইল্লাল্লাহ। আগা আসেন ভাই। मैं जिंदगी में एक बार মদিনা যাও। আমিন বলেন, একটু জোরে বলেন, এ মুসলমানের মতো বলেন। মদিনা যাও কভি लौट ना आओ, मैं जिंदगी में एक बार मदीना जाऊं। आए खुदा मेरे सामने को पर को अता कर, जिस फानी दुनिया से मेरे दिल को जुदा कर। अल्लाह अकबर, सुनो वाले। आए खुदा मेरे सामने को पर को अता कर, जिस फानी दुनिया से मेरे दिल को जुदा कर। सलातो सलाम, सलातो सलाम आग जुदा एक बुझावो, मैं जिंदगी में एक बार मदीना जाओ, मदीना जाओ कभी लौट ना आओ, मैं जिंदगी में एक बार मदीना जाओ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। এই লোক কয়টা এক ইঞ্চিও নড়ে নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিকাপুর চৌধুরীরহাট মহিলা মাদ্রাসার চোপ মহিলা মাদ্রাসার ওয়াজ মাহফিলের জনাবে সদর সম্মানিত সভাপতি হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিভিন্ন অঞ্চল ও এলাকার থেকে আগত, বিভিন্ন মাদ্রাসার থেকে আগত নূরে চশমা আজিজান তালাবা, বিভিন্ন এলাকার থেকে আগত সম্মানিত সুধী, পর্দার ভিতরে অবস্থানরত আবেদা সালেহা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাক এই বাচ্চাটা কেটা আল্লাহ পাকের দরবারে জানাচ্ছে অসংখ্য শুকর যে আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহু আমাদেরকে বিভিন্ন ব্যস্ততার থেকে আলাদা করে আজকের এই দিন মজমায় আসবার এবং বসবার মতো তৌফিক দান করেছেন। সে মহান মুনিবের দরবারে আমি আপনাদের কাছে জানতে চাই, আপনি আমি যে মাহফিলে আসতে পারলাম এটা আপনারা বেজান না খুশি? যাতে বললেন তাতে হালকা খুশি, জোরে বলবেন বেজান না খুশি? অল্প না বেশি? জি বেশি। যদি খুশি হয়ে থাকেন, যেই জবান দিয়ে কথা বলতেছেন এই জবান দিয়েছিল 5ই আগস্টে পলাতক শেখ হাসিনা, জবান দিয়েছেন কে? এই মুসলমান জোরে কথা কয় না কেন? আল্লাহর দেওয়া জবান দিয়ে মেয়ে মানুষকে তো I love you, I miss you, I kiss you যুবকরা ঠিকই ফেসবুকে করো, তো আল্লাহর জিকির করতে পারো না, তুমি যাবা আল্লাহর জান্নাত, অত সোজা কথা বলেন, ঠিক বলছি না ঠিক? ওলামায়ে কেরাম মাদ্রাসার ছেলেরা কত ঠিক বললাম না ঠিক? সম্মানিত সুধী, যেখানে মাদ্রাসার ছাত্র আর কওমি ওলামায়ে কেরাম থাকে ওখানে বয়ান করতে আলাদা একটা মজা হয়। সম্মানিত সুধী, সেই মহান মুনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করার লক্ষ্যে মুসলমানের মতো একটু জোর আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলবেন আলহামদুলিল্লাহ।
10টা 5 বেজে গেছে আমার ঘড়িতে, সর্বোচ্চ 10টা 40 পর্যন্ত বয়ান করব। এখানে বয়ান করার পরে আমাকে 20,000 টাকা দিবে না, তবে 10-এর নিচে দিলেও নিব না, ওপেন বলছি। তার কারণ মাহফিলটাতে পুরা ফাজলামি করা হয়েছে। রুকুন যদি মাইকে মাইকলা রুকুন ভাই যদি আর মৌলানা আল্লামা আমার আগে যিনি বয়ান করলেন, অনেক বড় বুজুর্গ মানুষ, চিনবেন না আপনারা, চিনি আমি মকসুদ তৌহিদি, অনেক বড় বুজুর্গ মানুষ। আমাকে প্রধান বক্তা বানাতে আপনাদের জন্য খুব একটা সমীচীন হয় নাই, ওনার জুতার সমান ইলমও আমার কাছে নেই, আল্লাহর কসম। তবে একটা কথা, মাহফিলটা নিয়ে চিটারি করা হয়েছে। আমি বারবার বলছি মাইকের সাথে সাউন্ড বক্স রাখতে হবে। এরা নতুন মুফতি সাজছে, নতুন কমিটি হয়েছে, মাহফিলে বক্স বাজা যাবে না, বক্স রাখবে না। এটাও সত্য কথা। অনেক সময় নিজের মায়ের অভাব কিন্তু সৎমাও পূরণ করে, কথাও কয় না, ঠিক না? যদি মাইকের সার্ভিস ভালো না পেতাম আর মাওলানা শহীদুল সাহেব যদি না হতো, এখানে খানা খেয়েও আমি শান্তি পাই নাই। এমনি প্রতিদিন বয়ান করতে হয়, এরা দেশে আবার ফ্রিজের তরকারি, তার মানে মরাটাকে আরো মারতে হবে। এদের এইরকম একটা ফাজলামি। মহিলা মাদ্রাসা করছেন, আলেমদের সাথে ব্যবহার ভালো করবেন, মাহফিল চেয়ে হাদিয়া ঠিকভাবে দিবেন, ওলামায়ে কেরামদের সাথে তাল্লুক সম্পর্ক ভালো রাখবেন, তাহলে মাদ্রাসা ভালো হবে। না হলে অন্য অন্য মাদ্রাসার মোহতামিমের মতো যদি হয়ে থাকেন, আল্লাহর নামে কসম, কোটি টাকা হলেও বিল্ডিং হবে, খোদার কসম মাদ্রাসা হবে না। কথা কয় না। 17 বছর না 18 বছরের অভিজ্ঞতায় বলছি। আমি বারবার বলছিলাম মাহফিলে বক দিতে হবে। আচ্ছা বলেন, উদাহরণ দেয় আপনাদেরকে, ওয়াজ করতে দিবেন না তো যতক্ষণ বসছি আমি আপনাদেরকে বলি। আচ্ছা মেয়ে ভালো হোক আর খারাপ হোক, দুলা ভাই দেখছে, চাচা দেখছে, মামা দেখছে, খালা দেখছে, খালু দেখছে, গোটাল ইউনিয়ন দেখছে, যে বিয়ে করবে, যার সাথে বাসর রাতে ঘুমাবে, ওর চোখে যদি খারাপ দেখা যায়, তামাম পৃথিবীর লোক দেখি লাভ আছে? কথা কয় না কেন? মাইকে বয়ান করি আমরা, এরা আমার বুঝে হুজুর মাইক ভালোবাসে। আরে বাবা কচুয়া মাইক ভালো, তোমরা তো মাহফিল করছো আজ চণ্ডীর বাজারে শহীদুল ইসলাম স্যার আবেদ আলী ফারুককে মকসুদ তৌহিদে বয়ান করছে, নানা বাড়ির গল্প মায়ের কাছে করে লাভটা কি তোমাদের? ফাজলামি এগুলো সব।
এরা কালেকশন করবে, মানুষের কাছে কালেকশন করবে, বলবে হুজুর আমার ভালো হয় নাই, কালেকশন হয় নাই, এগুলো হাতিয়ে নেন। আপনার কাছে আপনাকে 10-এর নিচে 1 টাকা দিলে কেয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। ওপেন বলছি, তার কারণ আমাকে আর বিমানে টিকিট দেন নাই আপনারা। এখন পর্যন্ত আমার বাসার মোবাইলে 8 থেকে 10টা বিমানে টিকিট আছে, কিন্তু ওলামায়ে কেরামদের জুতা সোজা করতে হয়, বরকতের জন্য আসছি। আল্লাহ আমলের নিয়ে তো যতক্ষণ থাকবো বয়ান করা এবং শোনার মতো তৌফিক আল্লাহ দান করুক। আমিনও কয় না। সৎমায়ের মায়ের সৎমা ভালো, এজন্য নিজের মায়ের অভাব পূরণ পাওয়া গেছে। মায়ের ভালো, এজন্য বক্সের অভাবটা আমি পূরণ পাইছি। এখানে বাড়তি সাউন্ড দেবেন না, কথা বলার চেষ্টা করবেন না, আসবেন চুপচাপ বসে থাকবেন, যে কথা বলবেন মাইক ছেড়ে দেবে, চলে যাবে। মাহফিলের অভাব নেই আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, মন খারাপ করে দিয়েছেন, ভাত খাওয়াও শান্তি দেন নাই। সম্মানিত সুধী, খাওয়াবে কে রে ভাই? মৌলানা নোমান একা, আমার বয়সে অনেক ছোট, শুনলাম নানুপুর মাদ্রাসার শিক্ষক। দোয়া করবেন আল্লাহ যেন ওর ইলমের মধ্যে বরকত দান করুক, জোরে বলেন আমিন। স্নেহের ছোট ভাই মানুষ। সম্মানিত সুধী, কথা বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীতে যত মানুষ তৈরি করেছেন, যত মাখলুক তৈরি করেছেন, তোর মধ্যে সমস্ত মাখলুক আল্লাহ অনেক মাখলুক বানাইছেন, কিন্তু কোন মাখলুকের জন্য আল্লাহ জান্নাত রিজার্ভ করেন নাই, জান্নাত বানান নাই। তবে দুইটা মাখলুকের জন্য আল্লাহ জান্নাতও বানাইছেন, জাহান্নামও বানাইছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। মুহতারাম, আল্লাহ জান্নাতও বানাইছেন, জাহান্নামও বানাইছেন দুইটা মাখলুকের জন্য। কয়টা? একটু জোরে বলবেন, কয়টা? দুইটা। আল্লাহ বলেন তোমরা ভালো কাজ করবা, ঈমান আনার পরে নেক আমল করবা, তোমরা জান্নাতি হয়ে যাবা। সুবহানাল্লাহ জোরে বলেন। আর ঈমান আনার পরে নেক আমল করবা না, ঈমান শুধু ঈমানটাই থাকবে, ঈমানও থাকবে না, নেক আমলও থাকবে না, আল্লাহ জান্নাত তো তোমাদের জন্য হবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা জান্নাতি বাবা, জান্নাতি সন্তান। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। হ্যাঁ, মোহতারাম, জান্নাতি বাবা, জান্নাতি সন্তান আমরা। আপনার আমার আব্বা, আপনার আমার আব্বার নাম কি? হযরত আদম আলাইহিস সালাম, উনি জান্নাতি মানুষ না জাহান্নামী মানুষ? জোরে কন। আমাদের আব্বাকে তৈরি করে আল্লাহ জান্নাতের ভিতরে রাখছিলেন। আমাদের আম্মা হযরত হাওয়া আলাইহিস সালাম, উনাকে আল্লাহ জান্নাতের ভিতরেই বানাইছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের আব্বা আম্মা জান্নাতি মানুষ, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ দু কয়েকটা কাজ যদি আপনি আমি করতে পারি, ইনশাআল্লাহ আমাদেরকেও আল্লাহ জান্নাতি বাবার সন্তানকে আল্লাহ মরার পরে জান্নাতেই দান করবেন। সুবহানাল্লাহ। কিন্তু ভাই কিছু কথা বলতে হয়, রাগের মাথায় কয়েকটা কথা বললাম, কষ্ট পেলেন, মন খারাপ করছেন? দোস্ত একটা জিনিস, আব্বা চুপ থাকো, বাবা চুপ থাকো বাপ, যে কথাটা বলতে চাই, এই যে আমরা ওয়াজ মাহফিল করি, সিরাতুন নবী মাহফিল, তফসির মাহফিল, ওয়াজ মাহফিল, যেটাই করি না কেন, স্কুল বলেন, কলেজ বলেন, ভার্সিটি বলেন, যেটাই তৈরি হোক না কেন, সবগুলোর উদ্দেশ্য যে মূর্খ মানুষগুলাকে, আগামী দিনের বাচ্চাগুলাকে শিক্ষিত করা। ঠিক তেমনি ভাবে ওয়াজ মাহফিল বলেন, তফসির মাহফিল বলেন, আর সিরাতুন নবী সম্মিলন বলেন, শানে সাহাবা সম্মিলন বলেন, যেটাই হোক না কেন, প্রত্যেকটার একটাই উদ্দেশ্য, আল্লাহ ভোলা মানুষগুলাকে আল্লাহমুখী করা। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম। তারা হাজিরিন, কিন্তু কত বুঝি না, কেমনে কত বুঝবো? দুনিয়াতে আপনাকে আমাকে অ্যাটাক করে ফেলছে। ঠিক কইলাম না ভাই? ঠিক কইলাম। আজকে মাহফিল হতে পারে আমার আগে হযরত জি বলে গেছেন, মাওলানা শহীদুল ইসলাম সাহেব হাফিজাহুল্লাহ হযরত বলে গেছেন, আজকের মাহফিল আপনার আমার জন্য জীবনের শেষ মাহফিলও হতে পারে। কথা কয় না? ঠিক বললাম না ভাই? ঠিক বললাম। কিন্তু দোস্ত, এই কথাটা আমি প্রায় মাহফিলে বলে থাকি যে মোবাইল কিনতে যাবেন, ওয়ারেন্টি জানি কয় মাস দেয়, কয় বছর দেয়? মোবাইল কেউ চালান না, কয় বছর দেয়? জোরে বলেন কয় বছর? 1 বছর। সিম কিনতে, মেমোরি কিনবেন, এরও ওয়ারেন্টি 6 মাস, চার্জার কিনবেন, এরও ওয়ারেন্টি 6 মাস। কিন্তু দোস্ত, আপনি আমি সবগুলো ওয়ারেন্টি দিয়ে কিনলেন, কিন্তু আপনার আমার জীবনের গ্যারান্টি 1 বছর তো দূরের কথা, একটা মিনিট তো দূরের কথা, একটা সেকেন্ডেরও আপনার আমার জীবনের গ্যারান্টি দেওয়া যায় না। কথা কয় না? হ্যাঁ, জীবন হলো মেড ইন চায়না, জীবন হলো মেড ইন চায়না, সেকেন্ড নাই ওয়ারেন্টি, কাল যে তুমি থাকবা বেঁচে, কে দিয়েছে গ্যারান্টি?
জোরে বলেন। জীবন হলো মেড ইন চায়না, জীবন হলো made in China, second নাই ওয়ারেন্টি। কাল যে তুমি থাকবা বেঁচে, কে দিয়েছে গ্যারান্টি? ঠিক কি ঠিক না কথা বলেন? শেষ বিচারের আদালতে আসবে যেদিন ডাক, নথিপত্র হিসাব দেখে হইবা হতবাক, মনরে হইবা হতবাক। তোমার আশিকের নাই রে সুযোগ, ও তোমার আশিকের নাই রে সুযোগ, সাক্ষী দুজন সিকিউরিটি, কালকে তুমি থাকবা বেঁচে, কে দিয়েছে গ্যারান্টি? কথা বলেন দোস্ত। এই জীবন আপনার আমার, এই জীবনের জন্য ক্ষণস্থায়ী জিন্দিগিতে এসে এই জীবনটাকে কেমনে করে চিরস্থায়ী জান্নাতের ভিতরে চিরস্থায়ী আরামে থাকা যায়, কবরের ভিতরে কিয়ামতের ময়দানে কেমনে আরামে থাকা যায়, এই চিরস্থায়ী ক্ষণস্থায়ী জীবনে চিরস্থায়ী জিন্দিগির ফসল আবাদ করে আমাদেরকে সেই ফসল নিয়ে, আমল নামক ফসল নিয়ে কবরে যাওয়া দরকার আছে না নাই? জোরে বলেন বাপ। মুসলমান বন্ধুরা, আমার কথা দিল দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। এজন্য আমি আপনাদেরকে বলতে চাই দোস্ত, আজকের মাহফিলের মধ্যে আপনি আসলাম আর বসলাম, এখানে আপনি আমি খুব ভালো করে বিষয়টা বোঝার জন্য চেষ্টা করবেন। ও মুসলমান, আজকের মাহফিলের মধ্যে যে আসলাম, আচ্ছা বলেন তো এই মাদ্রাসা হুজুর কি আপনাদেরকে জনপ্রতি 200 টাকা দেবে এরকম কোন চুক্তি হয়েছে? কথা বলেন না কেন? মুসলমান এই মাহফিলের মোহতামিম সাহেব আপনাদেরকে 10টা টাকা পান খাবার দিবেন এমন কোন চুক্তি পর্যন্ত আপনার সাথে হয় নাই, কিন্তু এরকম ঠান্ডাতে বসে আছেন, নিশ্চয়ই পিছনে কোনো না কোনো উদ্দেশ্য আছে না নাই? জোরে বলেন। মুসলমান নিশ্চয়ই পিছনে কোনো না কোনো উদ্দেশ্য। ও মুসলমান, উদ্দেশ্য আমাদের তিনটা। কয়টা? জোরে বলেন। উদ্দেশ্য আমাদের তিনটা। এক নাম্বার, আল্লাহর কাছে জীবনের সব গুনাহগুলো মাফ নেওয়া। সুবহানাল্লাহ বলেন না। এক নাম্বার, জীবনের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ নেওয়া। বন্ধু, দুই নাম্বার আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া, সুবহানাল্লাহ বলেন না। তিন নাম্বার মুসলমান রে, তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাতে যে যাব এমন একটা দোয়া নামক দরখাস্ত করা, সুবহানাল্লাহ জোরে। মুসলমান বন্ধুরা, আমার কথা দিল দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। ও দোস্ত, আমি আপনাদেরকে বলতে চাই মুসলমান, আমরা যারা মাহফিলের মধ্যে আসছি, আমরা এমন কোন মানুষ আপনারা আছেন, আপনাদের মধ্যে এমন কোন মানুষ আছে কি জাহান্নামে যেতে চায়? কথা বল। একটা হিন্দুকে যদি কোন যে ভাই আপনি স্বর্গে যাবেন না নরকে যাবেন, হিন্দু ভদ্রলোকটাও বলবে ভাই আমি স্বর্গে যাব। তার মানে হিন্দু মানুষ পর্যন্ত জান্নাতে যেতে চায়। কথা কোন ঠিক বললাম না ঠিক বললাম? ও মুসলমান, একজন মুসলিম যদি নরকে যেতে না চায়, স্বর্গে যাইতে চায়। ও মুসলমান, আমরা মুসলমান, আমাদের আল্লাহ জানি কয়জন? যেরকম قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. সুবহানাল্লাহ। আহাদান লাইসা কামিসলি সামাদান লাইসা কাফাদলি আহাদান লাইসা কামিসলি সামাদান লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুবুই কে সাজাওয়াত খোদাই লিমানিল মুলকু তুবুই কে সাজাওয়াত খোদাই। সুবহানাল্লাহ বলে। কষ্ট হচ্ছে আপনাদের? বয়ান চলবে তো কিছুক্ষণ ইনশাআল্লাহ। হ্যাঁ, আছে মুসলমান বন্ধুরা, আমার কথা দিল দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। আমাদের আল্লাহ জানি কয়জন? আবার যারা বলেন বাবা কয়জন? ও দোস্ত, আমি আপনাদেরকে আরো উদাহরণ দিয়ে বুঝাই, মন খারাপ করবেন না। আপনাদের ইউনিয়নে, আপনাদের ওয়ার্ডে, মনে করেন আপনাদের ওয়ার্ডে 5 জন মানুষ মেম্বারি পদপ্রাপ্তি হিসেবে দাঁড়াইছে। আচ্ছা আপনারা বলেন তো, 5 জনের কি মেম্বার হবে না একজন? জোরে কন, আরো জোরে বলেন কয়জন? মুসলমান পাঁচজন মেম্বার হবে না, মেম্বার হবে একজন।
ও মুসলমান, পাঁচজন দাঁড়াইছে, পাঁচজনই মেম্বার হবে না, মাত্র একজন হবে মেম্বার। ও মুসলমানের জন্য বলতে চাই দোস্ত, আল্লাহ যে কোনো কাজ করতে চাইলে আল্লাহ কবুলিয়ত বান্দা হওয়া লাগে। আল্লাহ কবুলিয়ত বান্দা ছাড়া আল্লাহর দিনে কাজ করা যায় না। সুবহানাল্লাহ বান্দা। আমরা যারা মাহফিলের প্যান্ডেলের ভিতরে আমাদেরকে অবশ্যই বিশ্বাস আর ইয়াকিন রাখতে হবে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। সুবহানাল্লাহ যেরকম মুসলমান বন্ধুরা, আমার আল্লাহ আপনাকে আমাকে কবুল করলেন। ও মুসলমান, কপালে যদি হিদায়াত না থাকে আমি কেন, মাওলানা শহীদুল ইসলাম সাহেব কেন, আব্দুল্লাহ আনসারী আমার আগে বয়ান করছেন উনি কেন, কপালে যদি আপনার হেদায়েত না থাকে ফেরেশতা জিবরাইল এসেও আপনাকে হেদায়েত করতে পারবে না। কথাও কয় না। মুসলমান বন্ধুরা আমার, আপনারা মিস্টার আবু জাহেলের নাম শুনছেন? কথা বললেন না কেন? একটু আগে আগে আসেন, জিজ্ঞেস করেন তো আপনাদের তো বহু দূরে মনে হচ্ছে। জিজ্ঞেস করেন, আগে আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই একটু আগে আসেন ভাই, আগে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ। এই লোকগুলা লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আগে আসেন, আগে আসেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান বন্ধু আমার, কথাগুলো দিয়ে দিল দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। ও মুসলমান, আপনারা মিস্টার আবু জাহেলের নাম শুনছেন? জোর বলেন, কথা কোন শুনছেন? আবু জাহেল খুব ভালো মানুষ ছিল। আবু জাহেলের নাম ছিল আবু জাহেল, দুইজনের নাম ছিল আবু বকর আর আবু জাহেল। দুইজনেই কি একই কোয়ালিটির মানুষ? যেরকম মুসলমান আবু বকর আবু জাহেল দুইজনে যেমনি একই কোয়ালিটির মানুষ না, তেমনি ভাবে মুসলমান। আমি আপনাদেরকে বলতে চাই দোস্ত, আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ পয়গম্বর আবু জাহেলকে অনেক চেষ্টা করছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন, মান অপমান করছেন। এরপরে আল্লাহ আবু জেহেলকে ইসলামের দাওয়াত দেওয়া বন্ধ করেন নাই। সুবহানাল্লাহ জোরে বলেন না। আবু জাহেল, আল্লাহর নবী জানেন আবু জাহেল হেদায়েত হবে না, আল্লাহ জানাই দিয়েছেন রে। কিন্তু আবু জেহেল এরপরে আল্লাহ পয়গম্বর আবু জেহেলকে দাওয়াত দিচ্ছিলেন। দাওয়াত দিতে দিতে একদিন 6টা পাথরের টুকরা হাতে নিছে। কয়টা? জোরে বলেন। 6টা পাথরের টুকরা হাতের মধ্যে নিয়ে আল্লাহ পয়গম্বরের কাছে এসে বলে, মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পয়গম্বরকে ডাক দিয়া কয়, মুহাম্মদ রে, আমার হাতের ভিতর যে কি, আমার হাতের ভিতরে কিছু বস্তু আছে, তুমি যদি বলতে পারো আমার হাতের মধ্যে কি আছে, আমি কালিমা পড়ে মুসলমান হব। সুবহানাল্লাহ কয় না। আবু জাহেল কয়, আল্লাহ পয়গম্বর কয়, চাচা কথা বুঝি শুনি কয়েন, ভেলটা পাল্টা পাল্টা করিয়েন না, আপনার কথা ঠিক থাকে না। কয়, ভাতিজা বলো, তুমি যদি বলতে পারো আমার হাতের ভিতরে কি আছে, আমি সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ পয়গম্বর বলেন, চাচা আমি কেন, আপনার হাতের ভিতরে যারা আছে তারাই যদি বলে আমি আপনার আল্লাহর নবী, আপনি মানবেন? কথা তো আরো ভালো হয়। আচ্ছা বলেন, আল্লাহ ইচ্ছা করলে ছাগলের জবানে জবান খুলে দিতে পারে কি পারে না? জোরে বলেন। কাদের কুদরত দাদি বরকামাল, কাদের কুদরত দাদি বরকামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, আন্তা হাসবি আন্তা রব্বি জুল জালাল। সুবহানাল্লাহ জোরে।